শেষেও ভগবানটাই বলছেন যে যা কর্ম করছে আমাকে সমর্পণ করো কৃষ্ণের জন্য, তাহলে হয়ে গেল কর্মযোগ। আর কৃষ্ণকে সমর্পণ যদি না করো তাহলে হয়ে গেল নিজের কর্মের ফল নিজে ভোগ করলে, তাহলে কর্মযোগ হলো না, ওটা কর্মবন্ধন। যেমন কোনো কিছু অনুষ্ঠান করছো, যৎ করসি, যা অনুষ্ঠান করছো, বাড়িতে কোনো অনুষ্ঠান দিলে, জন্মদিন অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, অন্নপ্রাশন, সেটি কৃষ্ণ ভাবনা বর্জিত, মানে সেখানে কৃষ্ণের লেশ মাত্র নেই, না আছে কীর্তন, না আছে কোনো রকমের ভগবানের কথা, না আছে ভগবানের প্রসাদ। তাহলে ওই যে অনুষ্ঠানটা হলো ওটা কর্মযোগ হলো না, কর্মবন্ধন হলো। এমনিতেই ফেসে আছি আমরা, তারপরে আবার কর্মবন্ধন। কিন্তু যদি ভগবানকে উদ্দেশ্য করে করা হতো তাহলে পরমানন্দ। কৃষ্ণ কেন্দ্রিক যদি অনুষ্ঠান হয় তাহলে সেখানে কি হবে? ভগবানের প্রসাদই নিবেদন করা হবে, অখাদ্য কুখাদ্য দেওয়া হবে না। সবাই জানি যে অখাদ্য কুখাদ্য কখনো ভগবানের ভোগ লাগে না, আর ভগবানকে ভোগ লাগিয়ে না খেলেই দুঃখ যাবে না কোনোদিনই, সম্ভব নয়। দেখো না যে ভক্তগণ আনন্দ থাকে, ভক্তগণ আনন্দ থাকে কেন? প্রসাদ খায়, যা খাবে ভগবানকে নিবেদন করবে, তা অবশ্যই শুদ্ধ সাত্ত্বিক হবে। ভগবানকে নিবেদন করছে, রাখছে, তার সামনে তুলসীপত্র নিবেদন করলো, তারপরে এই যে তুলসী আরতিতে এই মাত্র শুনলাম আমরা, ছাপ্পান্ন ভোগ ছত্রিশ ব্যঞ্জন, বিনা তুলসী প্রভু এক নাহি মানি। চন্দ্রশেখর আচার্য বলছেন হিন্দিতে, ছাপ্পান্ন ভোগ ছত্রিশ ব্যঞ্জন। ছাপ্পান্ন ভোগ তুমি রান্না করে দিলে কৃষ্ণের জন্য, ছত্রিশ ভোগ রান্না করলে,
ছত্রিশ ব্যঞ্জন।
ছত্রিশ ব্যঞ্জন, সেখানে যদি তুলসী না দাও তাহলে ভগবান স্বীকার করবে না। তাই ভোগের উপরে অবশ্যই তুলসী পত্র দিয়ে ভগবানকে নিবেদন করলে তাহলে সেটা হয়ে গেল প্রসাদ। আহার তাহলে শুধু নিরামিষ হলেই হলো না, আহারটি প্রসাদ বানাতে হবে। নিরামিষ আহার হচ্ছে সাত্ত্বিক আহার, সত্যগুণী আহার, কিন্তু সত্যগুণী আহারটাও বন্ধনযুক্ত। যদি নিরামিষ সাত্ত্বিক আহারটিকেই ভগবানকে নিবেদন করলে তাহলে হয়ে গেল প্রসাদ। আর প্রসাদ খেলে কি হয় সেটি ভগবান বলছে, এটি বাস্তবে প্রমাণিত, আর শাস্ত্রে যেমন বলা হচ্ছে, বর্ণনা করা হচ্ছে ভক্তের জীবনে এটি প্রমাণিত। প্রসাদ খেলে কি হয়? দুঃখ নাশ হয়। দুঃখ নাশের উপায় প্রসাদ সেবন। প্রসাদ মানে কেবল যে খাওয়াটা খাওয়াই সেটা না, প্রসাদ মানে হচ্ছে কৃপা। ভগবান দৃষ্টির মাধ্যমে যেগুলো নিবেদন করছে কৃপা করছে আমাদের। তাই বলে ভগবান কি খেয়ে নিচ্ছে? খেয়ে নিচ্ছে না। কোনো কোনো বিশেষ ভাগ্যবান ভক্ত তারা দেখা গেছে ভগবানকে নিজে হাতে করে খাইয়েছে, যেমন অগ্রদ্বীপের গোপীনাথ, বেতুয়াডাহরিতে নেমে যেতে হয় অগ্রদ্বীপের গোপীনাথ, বৈশাখ মাসে এই কবে মেলা হয় যেন, চৈত্র মাসে।
চৈত্র মাসে।
অগ্রদ্বীপের গোপীনাথে যে অগ্রদ্বীপের গোপীনাথ সেবা করতেন গোবিন্দ ঘোষ, তার যে বালক ছেলেটি, তার দৃঢ় বিশ্বাস ছিল ভগবানের প্রতি। আর বাচ্চাদের বুদ্ধি অত্যন্ত সরল, তার মধ্যে কামনা বাসনা বলে কিছু নেই। তার পিতা বলছে ভগবানকে না খাইয়ে তুমি খাবে না।
বলে পিতা প্রতিদিন চলে যায় কাজে, আর বাচ্চা ছেলেটি প্রতিদিন ভগবানের সামনে প্রার্থনা করছে, হে গোবিন্দ তুমি খাও, গ্রহণ করো। একদিন হয়ে গেল আসছে না, কেঁদে যাচ্ছে, তুমি না খেলে খাবো না। তারপর দেখলো ভগবান আসলো না, দ্বিতীয় দিন হয়ে গেল, তৃতীয় দিন হয়ে গেল, তারপর লাঠি তুলেছে, খাও নাহলে মাথা ফাটিয়ে দেবো। আর ভগবানের ভগবান দেখে কি ভাবটি শুদ্ধ ভাব, বাচ্চার মনের কোনো রকম কলুষতা নেই, শুদ্ধ ভাব ছিল ওর মনে। আর ভগবান স্বয়ং প্রকটিত হয়ে সেই প্রসাদ গ্রহণ করেছে। তা পিতা এসছে, পিতা এসে বলছে কি ব্যাপার আজকে লাড্ডু মানে প্রসাদের থালায় অর্ধেক প্রসাদ কেন? বলছে তো গোবিন্দ খেয়ে নিয়েছে। পিতা ভাবছে আড্ডা দিচ্ছে, বাচ্চা খিদে লেগেছে খেয়ে নিয়েছে। এইভাবে রোজ ভোগ নিবেদন করছে, রোজ দেখছে থালা অর্ধেক প্রসাদ, কোনো দিচ্ছে দেখছে কিছু নেই। তা পিতা বিচার করছে যতই হোক না কেন শিশুকে শাসন করা দরকার, কারণ ভগবানের ভোগের প্রসাদ যদি এটা করে যতই হোক খাক না কেন তাহলে অপরাধ হয়ে যাবে। যেই থালায় ভগবানকে ভোগ নিবেদন করছে সেখান থেকে যে এটা করে নিজেই খেয়ে নেয় তাহলে অপরাধ হয়ে যাবে, পিতা ভাবছে, কিন্তু ও তো ভগবানকে সত্যি সত্যি খাওয়াচ্ছে।
পিতা এটা ভাবছে।
তা আজকেও আজকেও প্রমাণ, এখনো গোপীনাথের মেলা হয় প্রতি বছর অগ্রদ্বীপে, লাখো লাখো লোক যায়। তা পিতা দরজার কাছে দাঁড়িয়ে শুনছে, বলছে এক দেখবো আজকে বেটাকে হাতে নাতে ধরবো, যে এইভাবে ভগবানের ভোগ নিবেদন করার আগে খেয়ে নিচ্ছে পেটুক ছেলে আমার। ওমা দরজার কাছে যে কান পেতে শুনছে, তখন দেখছে ভগবান কথা বলছে, শ্রীকৃষ্ণ স্বয়ং। কারণ এখন আমরা দেখতে পাই যে ছোট ছোট গোপালের সেবা করে সমস্ত মায়েরা, সমস্ত সবাই, এবং গোপাল কি চাইছে বুঝতে পারে সবাই, ভাবটি গ্রহণ করে গোপাল খুব শীঘ্রই শোনে। তাই সেই অগ্রদ্বীপের গোপীনাথ স্বয়ং গ্রহণ করছে খাবার, আর তার পিতা সেটি শুনেছে। তখন পিতা পুত্রের কাছে বলছে, আমার আমি এতদিনে পর্যন্ত যা পারলাম না সেটি তুমি পেয়ে গেলে। যদিও মহাপ্রভুরই পার্ষদ গোবিন্দ ঘোষ স্বয়ং ভগবানকে খাওয়াচ্ছে সেই বালকটি।
ওখানে বসো।
ও না, আপনি।
তো এটি শিক্ষণীয়, যদিও আমাদের কোনো গুণ নেই, কিন্তু আমরা যদি ভক্তের শরণাপন্ন হই, বৈষ্ণবের শরণাপন্ন যদি হয়ে যায় কোনো ক্রমে, তাহলে কি হবে? ভগবানকে প্রসন্ন করা সহজ। ওই পুত্রটি তার পিতা মহান ভক্ত ছিল গোবিন্দ ঘোষ, পিতার আদেশ অনুসারে ভোগ লাগিয়েছে। পিতা হচ্ছে প্রথম গুরু, প্রকৃতপক্ষে পিতা জন্মদাতা, দেহের পিতা গুরু, তারপর পারমার্থিক গুরু যদি হয় তাহলে তো আরো লাভ হয়ে গেল। প্রকৃতপক্ষে এটি হয় না সংসারে। সবাই দেখা যায় যে পিতামাতারা তো গুরু বটেই, কিন্তু ভক্তি করতে গেলে অনেক সময় বাধা দেয়। যেমন হিরণ্যকশিপুকে বাধা দিয়েছিল প্রহ্লাদকে, ভক্তি করবে না একদম, জলে ডুবিয়ে মারার চেষ্টা করলো, পাহাড়ের উপর থেকে ফেলে দিচ্ছে, বরফের নিচে চাপা দিয়ে মারছে, কাল কঠোরাতে বন্ধ করে সর্পর চারিদিকে ভয়ঙ্কর সাপেদের দ্বারা দংশন করে মারার চেষ্টা করছে।
কিন্তু প্রহ্লাদকে মারতে পারল না। এমনকি সর্বপরিশেষ হোলিকা এলো। হোলিকা হচ্ছে বোন হিরণ্যকশিপুর। হোলিকা বর প্রাপ্ত হয়েছিল ব্রহ্মার থেকে যে হোলিকাকে আগুন পোড়াতে পারবে না, তাই বিশাল আগুনের কাঠ জ্বালিয়ে আগুনের চিতা সাজিয়ে হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে বসে পড়লো আর আগুন ধরিয়ে দিল নিচের থেকে। ভক্তের বিরোধিতা করছে বলে ভগবানের কাছে সেই বরটি কার্যকরী হলো না, হোলিকা দহন হয়ে গেল। ওই জন্য দোলের আগের দিন ন্যাড়া পোড়া করা হয়, হোলিকা দহন। ভক্তের অনিষ্ট করার চেষ্টা করতে বলে। তাই এখানে দেখা যাচ্ছে যে প্রহ্লাদের কোনো অনিষ্টই করতে পারলো না তার পিতা। তাই বলা হচ্ছে যে পিতামাতারা বাধা দিচ্ছে ভক্তি করতে,
তাহলে প্রহ্লাদকে কোলে করে নিয়ে বসে পড়লো আগুনের মধ্যে,
হোলিকা পুড়ে ছাই হয়ে গেল, প্রহ্লাদের কিছু হলো না।
কিন্তু প্রহ্লাদে কিছু হলো না।
কারণ প্রহ্লাদ স্মরণে শ্রেষ্ঠ, ভক্তির নববিধা ভক্তি আমাদের, তার মধ্যে শ্রবণ প্রথম।
ভক্ত
ভক্তিতে আসতে গেলে আগে শুনতে হবে, যারা যারা পেয়েছে শুনতে শুনতেই ভক্তি হয়েছে, শ্রবণ। তারপর কীর্তন, যেটি শুনলাম সেটি মুখ দিয়ে বলছি, বা horekrishna কীর্তন করছি, রাধে রাধে বলছি, কীর্তন। এই কীর্তন যেভাবে হোক না কেন তা পরম মঙ্গলদায়ক। ভাগবতে যমরাজ স্বয়ং বলছে যে কেউ যদি সংকেত রূপে কীর্তন করে, কেউ যদি পরিহাস ছলে কীর্তন করে, এই তো সব উৎপাত নদিয়ার, অনেকে বলে, বোঝে না হরিনামের মহিমা, এটা তো বেদে রয়েছে, এটা পুরাকাল থেকে চলে আসছে, এটা কলিযুগের ধর্ম তা নয়, এটা অনন্তকাল থেকে চলে আসছে, আমরা ভুলে গেছি, তাই আমাদেরকে মহাপ্রভু আবার দিয়েছে নতুন করে। তাই বলছে এই নাম যদি কেউ সংকেত রূপে কীর্তন করে, রাস্তায় যাচ্ছে, এ প্রভুজি horekrishna, সংকেত রূপে বলে ফেললো একবার horekrishna বা রাধে রাধে প্রভুজি জয় নিতাই, সংকেত রূপে হয়ে গেল। পারিহাস্যম বা পরিহাস ছলে, বন্ধু বান্ধবরা আড্ডা দিচ্ছে, বলছে এই horekrishna হয়ে গেছে, যে আমাদের ক্লাসে একজন ছিল সুজয় বলে একটা ছেলে, আগে আড্ডা দিতাম আমরা সবাই horekrishna বলে, বলছে ওইভাবে যদি নেওয়া হয় horekrishna তাও পাপ নষ্ট হয় অনন্ত জন্মের, কিন্তু আমরা বুঝতে পারিনি। পরিহাস ছলে যদি হরিনাম করা হয়, কীর্তন করা হয়, তাই সংকেতম সংকেত রূপে রাস্তায় যাচ্ছে প্রভুজি horekrishna সংকেত রূপে, পরি পারিহাস্যম পরিহাস ছলে হাস্য পরিহাস করে, স্তোভম স্তোত্র রচনার মাধ্যমে, অর্থাৎ কেউ হরেকৃষ্ণকে গান করছে হারমোনিয়ামে সুর তুলে, কারণ হারমোনিয়ামে এখন তো নানা রকম হিন্দি গানের সাথে horekrishna চলছে, বলছে যেমনই হোক না কেন করছে তো, তাতে পাপ নষ্ট হচ্ছে অনন্ত জন্মের। নামের মহিমা কখনো ক্ষুণ্ণ হয় না, যেভাবেই করুক না কেন। স্তোত্র রচনার মাধ্যমে মানে বিভিন্নভাবে সুর দিয়ে হরিনাম করছে। তাহলে সংকেত রূপে কেউ যদি হরিনাম কীর্তন করে, পরিহাস ছলে কেউ যদি হরিনাম কীর্তন করে, কেউ যদি স্তোত্র রচনার মাধ্যমে হরিনাম কীর্তন করে, সংকেতম পরিহাস্যম বা স্তোভম হেলনাম এই বাবা, কেউ যদি অবহেলা করে, এই তো চাই বের বের এসব সকালবেলায় উৎপাত এসে গেছে, আর কীর্তন করতে এসে গেছে horekrishna বলে দিল একবার, দে দশ টাকা দিয়ে যা।
হেলনামেব বা অবহেলা করে, এইভাবে যদি কেউ কীর্তন করে, বৈকুণ্ঠ নাম গ্রহণম, এইভাবে কেউ যদি বৈকুণ্ঠাধিপতি নারায়ণ বা কৃষ্ণের নাম কীর্তন করে, অশেষ অঘ হরম বিদু, তার অনন্ত জন্মের যত পাপ আছে নাশ করতে সক্ষম।
ছোট স্ট্যান্ডটা নেই হবে না ওটাতে, টেবিলের
এই জন্য সবসময় কীর্তন করতে বলা হচ্ছে। আগে শ্রবণ, নামের মহিমা না জানলে নামকে বুঝতে পারবো না।
না।
এই যে শুনছি আমরা শাস্ত্রের মহিমা, এর ফলে হৃদয়ে আমাদের দৃঢ়তা আসছে যে নাম কত উচ্চস্তরে, সেই নামকে আমরা পাচ্ছি, আমরা নদিয়া বাস করছি, এখান থেকে নামের উৎপত্তি নবদ্বীপ থেকে। বরং মহাপ্রভুকে নবদ্বীপ বিহারী বলা হয়নি, পুরো নদিয়া বিহারী বলা হয়েছে। পুরো নদিয়ায় তিনি ভ্রমণ করেছেন, সারা ভারতে তো ভ্রমণ করেছেনই মহাপ্রভু, বিশেষ করে নদিয়ার সমস্ত জায়গায় তিনি ভ্রমণ করেছেন আর হরিনাম প্রচার করেছেন। সব জায়গায় মহাপ্রভু পদাঙ্কিত ভূমি। এই জন্য নরোত্তম ঠাকুর বলছেন, এই যে গৌরমণ্ডল ভূমি নদিয়া, নদিয়াটাকে ধাম বলা হয়েছে। এই নদিয়া আর বৃন্দাবনের মধ্যে কোনো ভেদ নেই, একই তত্ত্ব। শ্রী গৌরমণ্ডল ভূমি যে বা জানি চিন্তামণি, তার হই ব্রজভূমি বাস। যে মনে করে যে নদিয়া আর বৃন্দাবন এক, এই মনে করে নদিয়াতেই আছে, এখানে থেকেই কীর্তন করছে, এখানে থেকেই মহাপ্রভু ধামে যাচ্ছে, এখানে থেকেই ভজন সাধন করছে, বা বৃন্দাবন বৃন্দাবনে এই উলা দ্বাদশ মন্দির ধামে আসছে, বা এখানে থেকেই ভজন সাধন করছে, সে মনে করছে আমি বৃন্দাবনেই আছি, বলছে তার বৃন্দাবন প্রাপ্তি অবশ্যই হবে। কারণ আচার্যগণ অনুভব করেছেন এই নদিয়ার মাটিতে যা আছে বৃন্দাবন মাটিতে সে একই, একই তত্ত্ব। তো এইভাবে বলছে, এইভাবে কেউ যদি হরিনাম কীর্তন করে সংকেত রূপে, পরিহাস ছলে, স্তোত্র রচনার মাধ্যমে, অবহেলা করে, তাহলে তো অশেষ জন্মের পাপ নষ্ট হয়। তো প্রহ্লাদ মহারাজ এইভাবে সবসময় ভগবানের নাম কীর্তন করতেন, ওম নমো ভগবতে বাসুদেবায়। তাই তাকে কোনো বিপদই স্পর্শ করতে পারতো না। তাই তার পিতা হিরণ্যকশিপু অনেকবার হত্যা করার চেষ্টা করলো, কিন্তু পারলো না। তো যাই হোক, এইভাবে দেখা যাচ্ছে যে এই কীর্তনের মাধ্যমে, শ্রবণের মাধ্যমে, স্মরণের মাধ্যমে, ভগবানের সেবার মাধ্যমে, ভগবানের গুণমহিমা বলার মাধ্যমে, তার সাথে বন্ধুত্ব স্থাপন করার মাধ্যমে এবং সর্বোপরি শেষে তার চরণে সর্বস্ব সমর্পণ করার মাধ্যমে দিব্য ভক্তি জাগ্রত হয়। এবং এই দিব্য ভক্তি জাগ্রত হলে এই চঞ্চল মনকে অত্যন্ত সহজেই দমন করা যায়, যা দমন করা খুবই কঠিন, কোনো উপায়ই সম্ভব নয়। যতক্ষণ না পরিপূর্ণ কৃষ্ণ ভক্তির রস আস্বাদন করছে, ততক্ষণ জগতের টিভি সিনেমার রস, জগতের মদ মাংসের রস কখনো ছাড়তে পারবে না। কারণ যতক্ষণ না কৃষ্ণ ভক্তিতে আসছে, এটা অস্বাভাবিক আকর্ষণ সূত্র। এই কোনো মন গড়া পন্থা নেই যে এটা দেখে নিলাম, তিলক কেটে নিলাম, মালা পরে নিলাম, horekrishna করলাম, কাঁধ নাচিয়ে নিলাম। ভক্তিটা সম্পূর্ণ সূত্র। শ্রবণ কীর্তন করতে থাকো, ভক্তি আপনা আপনি চলে আসবে, সহজেই মন দমন হয়ে যাবে। এখানে অর্জুন বলছে যে মন তো চঞ্চল, মনকে দমন করা সম্ভব হচ্ছে না, আমি কি করতে পারি? এর শাখা প্রশাখা বহু, এর শাখা প্রশাখা বহু।
মন বিভিন্ন সময় বিভিন্ন রকম চাইছে। মনের কাজ কি না সংকল্প আর বিকল্প। মনে দুটো বৃত্তি আমাদের। মনকে আমরা দেখতে পাচ্ছি না বলে, কিন্তু অনুভব করা যাচ্ছে প্রতি মুহূর্তে। মনে দুটি কাজ। ভাগবতে কপিলদেব বলছে, যৎ সংকল্প বিকল্পাভ্যাম বর্ততে কাম সম্ভব। সংকল্প আর বিকল্প মনের কাজ। সংকল্প, এই কাজটি করা ঠিক বা এই কাজটি করতে হবে, এখানে আমাকে যেতে হবে এই মুহূর্তে। আবার তৎক্ষণাৎ বিকল্প হলো, না ওইখানে যাওয়া ঠিক না, তাহলে আমার ক্ষতি হতে পারে। সংকল্প বিকল্প হলো। এবার স্থির করবে বুদ্ধি। বুদ্ধি বলে দেবে মনকে, হ্যাঁ এই জায়গায় যা ঠিক। তখন মন সমস্ত ইন্দ্রিয়গুলিকে প্রেরণা দেবে। প্রথমে